আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু সম্মানিত দর্শক শ্রোতা আমরা পড়তেছিলাম সুরতুল ইয়াসিনে মুখস্থ করার কৌশল গত আমরা দুইটি পর্ব পড়েছিলাম আর দুইটি পর্ব যারা পড়েননি নিচে ভিডিও ডিসক্রিপশন বক্সে সুন্দর করে ভিডিও লিঙ্কগুলো দেওয়া থাকবে আপনারা সেগুলো দেখে দেখে এক নম্বর পর্ব থেকে ইনশাআল্লাহ পড়বেন ইনশাল্লাহ সুরতুল ইয়াসিন খুব সহজে মুখস্থ করতে পারবেন তো আজকের এই ভিডিওটিতে আমরা যে পর্ব দেখব গত পর্ব আমরা পড়ছিলাম দ্বিতীয় নম্বর মবিন পর্যন্ত সতেরো নম্বর আয়া থেকে আজকে আমরা পড়ব তার পরবর্তী থেকে ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন আপনার মতামত কমেন্ট করে আপনার জানাবেন তো চলুন পর্বটি আমরা শুরু করি রহিম قالوا إنا تطيرنا تطيرنا بكم قالوا إنا تطيرنا بكم قالوا إنا تطيرنا بكم মুখস্থ ক লো ইন্ন তা বিকুম ক ইন বিকুম তারপরে লা হামজা লামজের ইল লাম হিমজা বলাম লা ইল্লাম তাং তাহু তাং তাহু লা ইল্লাম তাং তাহু থেকে قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم, لنرجمنكم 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 ولا يمسنكم إيه كم قلنا كربو كأنه মিম সেকেন্ডের বাম পাশে তাসদিদওয়ালা মিম পাওয়া গেছে আমরা এই কাফের পেশটা এ তাসদিদওয়ালা মিমের সাথে গিয়ে আমরা গুণনা করব কিভাবে কাফ মিম পেশ কুম ওয়া লা কুম মিন্না আযাবুন আলীম এখান থেকে এখান থেকে এই যে লানা কুম তারপরে ওয়া লা ইয়ামাস্সানকুম মিন্না عذاب اليم لنرجمنكم وليمسنكم منا عذاب اليم قالوا انا تطيرنا بكم ولئن لم تنتهوا লা নারджуন্নাকুম ওয়া লা ইয়ামাস্সানকুম মিন্না আয়াতটি কয়েকবার বারবার আপনারা মুখস্থ করার জন্য বারবার পড়বেন বারবার পড়লে এই আয়াতটি ইনশাআল্লাহ মুখস্থ হবে তাহলে আমরা আরেকটি আরেকবার পড়ি আপনারা শুনবেন পড়বেন এবং মুখস্থ করার জন্য মন প্রাণ দিয়ে দেখবেন ওলু ইন্না তাতিরনা কুম লা ইল্লাম তান্তাহুল নারজু মান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম তপুরয়াত কূলু তইরুকুম মিম সেকেন্ডের বাম পাশে তাশদীদ আমরা মিম পাইছি এই তাশদীদ মিমটা আমরা এই কাফের মিমের সাথে ধরে আমরা গুন্না করব কামিম বেশ كم طائركم معكم طائركم معكم قالوا طائركم معكم اين ذكرتم اين ذكرتم اباء اين ذكرتم بل انتم قوم مسرفون. قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون بل أنتم قوم مسرفون. قالوا طائركم معكم إن ذكرتم بل أنتم قوم مسرفوناءنوجاء من أقصىالمدينة madinati ebhabe gonna korban tale amra waja tan waja min aqsal madinati rajulun yasaa rajulun yasaa waja min aqsal madinati rajulun yasaa arekbar waja min aqsal madinati ورجل يسعى قال يا قوم اتبعوا العينের এই পেশটা নিচের লাইনে এই লাম অক্ষরে ساکিনে চলে যাবে আইনের এই পেশ নিচের লাইনে এই ساکিনওয়ালা লামের সাথে মিলিত হবে আইন পেশ আমরা গলাটা চাপ দেব উল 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 এভাবে ও لا يا قوم مرسلين وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين এখানে খেয়াল করেন সুরতুল ইয়াসিনে বিশ নম্বর আয়াতের পরের যে আয়াতটি রয়েছে আলিফে এখানে জবরও নেই জেরো নাই পেশো নাই আর কিন্তু তা অক্ষরে তাসজিদ আসে তাহলে আমরা এটাকে কিভাবে করে পড়তে পারি এই আয়াতটাকে আমরা এভাবে বলবো আলিফে মনে মনে একটা জেরে দেব তাহলে আমরা মনে মনে যদি জেরে দেই আলিফ তাজের ঈদ বা হামজা তাজের ঈদ ইত্তা বিয়ু ইত্তা বিয়ু ইত্তাবিউ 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 মিম লাম জবর মাল লাম জবর লা মাল্লা নুন চেকেন আদে হবে না নুন চেকেন এর বাম পাশে তাশদিদ এর অক্ষরটা আদে হবে মিম লাম জবর মাল মিম লাম জবর মাল মিম লাম জবর মাল মিম লাম জবর মাল মাল্লা ইয়াসআলুকুম মাল্লা ইয়াসআলুকুম দুই শব্দ এর সাথে اتبعوا من لا يسألكم، من لا يسألكم أجرا وهم مهتدون. أجرا وهم، إيه هايربشت اتاجيتي ميميشاتي قلنا وهم مهتدون، أجرا وهم مهتدون. তারপর উমা লায়াস আলুকুম আজ রহুম মোহ তাঁদু আমরা সতেরো নম্বর আয়াতের পদ থেকে একটি রিডিং পড়ে আসি অল উ ইন্না তা তইয়া রোনা বিকুম লা ইল্লামতং তাহু লা ولا يمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون "وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون" جاي <applause> بره بشته তেইশ পারা শুরুটা পরের পৃষ্ঠে তেইশ পারা শুরুতে ওমালি ইয়া ওমালি আ ওমালি আ ওমালি আ যেন না হয় ওমালি ইয়া হবে ওমালি ইয়া ওমালি ইয়া ওমালি ইয়া ওমালি আবুদুল্লি ফাতরনি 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 এমন করে আদেই করবো আমরা ফাত راني، فطرني، وإليه ترجعون، وما لي لا أعبد الذي، وما لي لا أعبد الذي، فطرني، وإليه ترجعون، وما لي لا أعبد الذي، فطرني وإليه ترجعون أأتخذ أأتخذ من دونه من دونه آلهة آلهة تن, تن আলি হাতন ইরিল এখান থেকে আবার আ আত্মা হিজু ডবল হামজা একটা গোল হামজা আর একটা লম্বা হামজা দুই হামজার উচ্চারণ একই শুধু আমরা উচ্চারণ করব আ আত্মা হিরু মিং দুহি আলিহাতান ই এই হো চার নবে এ হামজার জেদটা নুন সেকেন্ড আদি হবে না ইয়ে তাসদিদের সাথে এই হামজার জেদটা আদি হবে নুন সেকেন্ডের বাম পাশে ইয়া ওয়াকার পাইলে ইয়ার ওপরে তাসদিদ ধরে ঘন্না করে পড়তে হয় এটা হলো ইদগমের নিয়ম গুন্নাটা কি মানে নাকি চন্দ্রবিন্দুর মতো হবে এই আলিয়া তান ই ইউরিদ নিরহ মানু

ولا ينقذون. أأتّخذ من دونه آلهة إن يوردني الرحمن بدر لا تغني عني شفاعتهم شيئا ولا ينقذون. تَبَرِ إِنِّي تَنْدِبُ إِذَا لَفِي إِذَا لَفِي إِنِّي إِذَا لَفِي ضَلَالٍ مُبِينٍ ضَلَالٍ مُبِينٍ ضَلَالٍ مُبِينٍ, دلال مبين তো আপনারা বারবার দেখলে ইনশাআল্লাহ আমার মনে হয় মুখস্থ করাটা সহজ হবে অবশ্যই মুখস্থ করার জন্য চেষ্টা করবেন ভালো থাকবেন দোয়াখবেন তো সমানিত দর্শক শ্রোতা আজকের ভিডিও পরবর্তী আমরা এখানে সমাপ্ত করতে যাচ্ছি ভালো থাকবেন দোয়া রাখবেন আসসালাম আলাইকুম আরহামতুল্লাহিৎ